হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা তো সবাই জানি লাল শাক অনেক উপকারী একটি শাক। আমরা তো বিভিন্ন জন বিভিন্নভাবে এই শাক রান্না করে থাকি। আজকে আমি আপনাদেরকে চাপিলা মাছ দিয়ে অনেক মজার একটি লাল শাকের রেসিপি করে দেখাবো। আশা করছি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি লাল শাক পরিষ্কার করে কেটে বেছে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি চাপিলা মাছ। আমি এখানে চাপিলা মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ছোট মাছ নিতে পারেন, তবে এই মাছ দিয়ে অনেক বেশি টেস্টি হয়। প্রথমে ছোট মাছগুলোকে আমি রান্না করে নেব। এই জন্য প্যানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, বেশ কয়েকটি কাঁচামরিচ ফালি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচ করে জিরা ও ধনিয়ার গুঁড়া। মাছগুলোকে আমি হাতে মেখে রান্না করব, এই জন্য এভাবে দিয়ে দিচ্ছি। এবার মাছ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নেব। যারা এই রেসিপিটি কখনো ট্রাই করেননি, আমি অনুরোধ করতেছি একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। ইনশাআল্লাহ এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আমি মাঝে মাঝে এভাবে রান্না করে থাকি। আমার বাসায় সবাই অনেক পছন্দ করে এই খাবারটি। মাশাআল্লাহ ভীষণ মজাদার একটি রেসিপি। ভালোভাবে কিন্তু মাছের সাথে মশলাটা মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণ কিন্তু খুবই সামান্য দিতে হবে, যেহেতু ছোট মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিট মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। দেখুন সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। আমার প্রায় মাছ রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি শাকগুলো ভাপ দিয়ে নিব। এই জন্য একটি কড়াইয়ে লাল শাকগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে উল্টে পাল্টে শাকগুলো ভাপিয়ে নিতে হবে। আজকে যে আপনাদেরকে লাল শাক রান্না করে দেখাবো, এর থেকে মজার শাক রান্না আর কখনোই হতে পারে না। আপনারা রান্না করলে বুঝতে পারবেন এই শাক রান্না কতটা মজার। এভাবে লবণ দিয়ে ভালোভাবে একটু সময় নিয়ে লাল শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন শাকগুলো খুব ভালোভাবে পারফেক্টভাবে সেদ্ধ হয়। আবার অতিরিক্ত সেদ্ধ করতে যাবেন না, তখন দেখবেন বেশি নরম হয়ে গেলেও শাক ভাজিটা খেতে ভালো লাগে না। যেহেতু এই লাল শাক ভাজিটা আমরা ছোট মাছ দিয়ে ভাজি করব, এজন্য বেশি সেদ্ধ করলে খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার লাল শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে নামিয়ে নিতে হবে। শাকগুলোকে তো আমি সেদ্ধ করে নিলাম, এখন এগুলোকে ফোড়ন দিয়ে দিব। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ ও কাঁচা মরিচ ফালি। এখন এগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব।
এরপর তেলের মধ্যে দিয়ে দিব রসুন কুচি। এই রসুন কুচি দিলে যে কোনো শাক ভাজিতে অনেক বেশি টেস্টি লাগে, এজন্য রসুন কুচি একটু বেশি দিয়ে দিলাম। এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিব। এরপর দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। চুলার হিট মিডিয়ামে রেখে সবগুলোকে এখন তেলের মধ্যে ব্রাউন কালার করে ভেজে নেব। আপাতত এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু আমরা শাক সেদ্ধ করার সময় লবণ দিয়েছি আর মাছের মধ্যেও সব প্রকারের মশলা দেওয়া আছে, এই জন্য এখানে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। এগুলোই সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ মরিচগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা শাকগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো মিশিয়ে নিতে হবে। একদমই সহজ একটি রেসিপি, আপনারা বাসায় যে কেউ তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। সাধারণত আমরা যেভাবে সবাই শাক ভাজি করি সেইভাবেই সামান্য একটু ভিন্নতার মধ্যে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে সে আগে থেকে রান্না করে রাখা ছোট মাছগুলো এই শাকের উপর দিয়ে দিলাম। এখন খুব সাবধানতার সাথে খুবই আলতো করে এই শাকের সাথে মাছগুলোকে মিশিয়ে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন মাছগুলো ভেঙে না যায়, এজন্য অনেক সাবধানতার সাথে এগুলো উল্টে পাল্টে দিতে হবে। এভাবে 4 থেকে 5 মিনিট একটু আলতো করে ভেজে নিলেই কিন্তু শাক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আপনাদের মাঝে এই শাক রান্নার রেসিপিটি অনেক সহজ মনে হয়েছে, আপনাদের মাঝে অনেক সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। এরকম সহজ সহজ রেসিপি পেতে চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আর পাশে থাকতে গেলে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। মাশাআল্লাহ, আমার শাক রান্নাটা কিন্তু কমপ্লিট। কতটা সুন্দর ঝরঝরে হয়েছে এবং লোভনীয় হয়েছে, আপনারা কালার দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন। এরকম অবস্থায় আমি এখন চুলা থেকে নামিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর খেতেও তেমনটা ভীষণ মজাদার। আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা মজার এই রেসিপিটি। যারা শাক খেতে পছন্দ করেন এরকম লাল লাল শাক ভাজি আর এক প্লেট যদি গরম ভাত থাকে আর ভাতের সাথে কিছুই লাগবে না, নিমিষেই কিন্তু এক প্লেট ভাত শেষ হয়ে যাবে।
আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এরকম আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।